বাউল শিল্পী তন্নী সরকার। অত্যন্ত মার্জিত, অত্যন্ত সুন্দরী, রূপসী একটি মিষ্টি মেয়ে, বাউল সঙ্গীত শিল্পী। এই অল্প বয়সে এই মিষ্টি মেয়েটি এমন কোনো যন্ত্রপাতি নেই, এমন কোনো সঙ্গীত যন্ত্র নেই যে সে বাজাতে না জানে। দোতারা বলুন, বেহালা বলুন, পারকাশন বলুন, সব কিছুতেই তার দখল। তন্নী সরকার বর্তমান সময়ের একজন জনপ্রিয় উদীয়মান বাউল ও বিচ্ছেদ গানের শিল্পী। তিনি মূলত লোকসঙ্গীত, বিশেষ করে মরমী ও বিচ্ছেদ ঘরানার গানের জন্য সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিতি লাভ করেছেন। তন্নী সরকার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জনপ্রিয়তা: তিনি ইউটিউব এবং ফেসবুকের মতো প্ল্যাটফর্মে তার দরদি কণ্ঠের জন্য ভাইরাল শিল্পী হিসেবে পরিচিতি পান। অনেক শ্রোতা তাকে বর্তমান সময়ের বিচ্ছেদের রানী হিসেবে অভিহিত করেন। গানের ধরন: তন্নী প্রধানত বাউল গান, বিচ্ছেদ গান, ভাব গান এবং বিভিন্ন লোকজ গান পরিবেশন করেন। উল্লেখযোগ্য গান: তার গাওয়া জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে মিলনের স্বাদ জাগে গো বন্ধু, আপন মানুষ চেনা বড় দায়, আমি পুড়তে পুড়তে হইলাম সারা, আরেকটি রাত থাকো, তুমি এমন করে ছেড়ে যাবে আগে জানি না। মঞ্চ পারফরমেন্স: তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেমন কিশোরগঞ্জ, কটিয়াদি, বাউল সন্ধ্যা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়মিত গান পরিবেশন করেন। এর মধ্যে ইতোমধ্যে তাকে নরসিংদীর একটি অনুষ্ঠানেও দেখা গিয়েছে। বিভিন্ন বাউল আসরে ফকির চান, হবিল সরকার বা জালাল সরকার সাধুর মতো বিশিষ্ট শিল্পীদের সাথেও তাকে পারফর্ম করতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়া: তার নিয়মিত আপডেট এবং নতুন গানের জন্য আপনি তার অফিসিয়াল তন্নী সরকার ফেসবুক পেজ অনুসরণ করতে পারেন। এছাড়াও ইউটিউবে বাউল কাফেলা টিভি বা লিলি টিভি আর এর মতো চ্যানেলে তার প্রচুর গান পাওয়া যায়।
উদীয়মান বাউল শিল্পী তন্নী সরকার রূপ, সৌন্দর্য, সাধনা ও সুরের অনন্য সমন্বয়। বাংলাদেশের লোকসঙ্গীত ও বাউল ধারায় সময়ের সঙ্গে সঙ্গে নতুন প্রজন্মের কিছু শিল্পী উঠে আসছেন, যারা ঐতিহ্যকে ধারণ করে আধুনিক দর্শকের কাছেও পৌঁছে দিচ্ছেন। তন্নী সরকার তেমনই একজন উদীয়মান বাউল শিল্পী, যিনি অল্প বয়সেই তার প্রতিভা, সাধনা ও বহুমুখী বাদ্য দক্ষতার জন্য আলাদা করে নজর কেড়েছেন। তন্নী সরকার একজন রূপসী ও সুশ্রী শিল্পী হলেও তার মূল পরিচয় রূপে নয়, বরং সঙ্গীত সাধনায়। তিনি কেবল কণ্ঠশিল্পী নন, একই সঙ্গে বেহালা, দোতারা, হারমোনিয়াম সহ একাধিক লোকবাদ্যযন্ত্র দক্ষতার সঙ্গে বাজাতে পারেন। বিশেষ করে তার বেহালা পরিবেশন বাউল ধারায় এক ভিন্ন মাত্রা যোগ করেছে। বেহালায় অনন্যতা। বাউল গানে বেহালার ব্যবহার নতুন নয়, কিন্তু তন্নী সরকারের বেহালা বাজানোর ভঙ্গি ও সুরেলা প্রয়োগ অত্যন্ত পরিপক্ক, বিশেষত তার বয়স বিবেচনায়। তার বেহালার সুরে পাওয়া যায় গভীর অনুভূতি, নরম অথচ দৃঢ় টান, গানের ভাবের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্য। অনেক অভিজ্ঞ বাউল শিল্পীর মধ্যেও এমন সুরেলা বেহালা পরিবেশন খুব কমই দেখা যায়। এই দিক থেকে তন্নী সরকার সত্যিই ব্যতিক্রমধর্মী একজন বেহালা বাদক বা কণ্ঠশিল্পী। গানের ধরন ও পরিবেশনা। তন্নী সরকারের পরিবেশনায় লক্ষ্য করা যায় অতিরিক্ত নাটকীয়তা নয়, সহজ, শান্ত ও আত্মমগ্ন ভঙ্গি, বাউল দর্শনের প্রতি শ্রদ্ধাশীল উপস্থাপনা। তিনি হাসি মুখে স্বাভাবিক ভঙ্গিতে গান পরিবেশন করেন, যা শ্রোতাকে সহজেই আকৃষ্ট করে এবং গানের সঙ্গে যুক্ত করে। তারুণ্য ও সাধনার সমন্বয়। অল্প বয়স হলেও তন্নী সরকারের গানে কোনো তাড়াহুড়ো বা অপরিপক্কতা নেই, বরং তার পরিবেশনায় রয়েছে শেখার আগ্রহ, গুরু পরস্পরার প্রতি সম্মান, লোকসঙ্গীতকে হৃদয় দিয়ে ধারণ করার চেষ্টা। এ কারণেই তিনি কেবল সুন্দরী শিল্পী নন, বরং ভবিষ্যতের একজন সম্ভাবনাময় বাউল শিল্পী।
বন্ধুরা, এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, কেমন অবাক কাণ্ড দেখুন। একটি উদীয়মান তরুণী রূপসী সুন্দরী এ জামানায় ডিজিটাল যুগে এই 2-4 বছর বয়সের শিশুও মোবাইল ফোন নিয়ে ঘাটাঘাটি করে, মোবাইল বোঝে, ব্যবহার করে। কিন্তু কত বড় আদর্শিক এবং কত বড় নিজেকে, কি বলবো যে নিজেকে সেফটি ব্যাগের মতো বা নিজেকে গুটিয়ে রাখার মতো সতর্কতার সাথে জীবনযাপনের অন্যতম পন্থা হচ্ছে তন্নী শিল্পী তন্নী সরকার কোনো মোবাইল ফোনই ব্যবহার করেন না। কয়েকজনে তার মোবাইল নাম্বার চেয়েছেন, তন্নী বলেছে আমি মোবাইল ব্যবহার করি না, আমার আব্বুর মোবাইল নাম্বারে আপনারা ফোন করবেন, এই নাম্বার। লোকসঙ্গীতের ভবিষ্যতে তন্নী সরকার। বাংলাদেশের লোকসঙ্গীত তখনই বেঁচে থাকবে যখন তরুণ প্রজন্ম তা আন্তরিকভাবে ধারণ করবে। তন্নী সরকার সেই আশার জায়গায় দাঁড়িয়ে আছেন, যার কণ্ঠ, বাদ্য দক্ষতা ও মনন একসঙ্গে লোক সংস্কৃতির ভবিষ্যৎকে ইঙ্গিত করে। বন্ধুরা, উপসংহারে বলবো, তন্নী সরকার প্রমাণ করেন বাউল গান কেবল বয়সের বিষয় নয়, বরং সাধনা, অনুভব ও সুরের বিষয়। তিনি যদি এই ধারায় অবিচল থাকেন, তবে আগামী দিনে বাংলাদেশের বাউল সঙ্গীতে তার নাম আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে, এমন প্রত্যাশা মোটেই অমূলক নয়। উদীয়মান শিল্পী, যার প্রতিভা ইতিমধ্যেই নজর কাড়ছে, তন্নী সরকার অল্প বয়সে বাউল গানে এক ব্যতিক্রমী প্রতিভা। বেহালা, দোতারা ও কণ্ঠে মুগ্ধতা, উদীয়মান বাউল শিল্পী তন্নী সরকার। রূপের আড়ালে সাধনা, তরুণ বাউল শিল্পী তন্নী সরকারের সঙ্গীত যাত্রা। তন্নী সরকার বাংলাদেশের একজন উদীয়মান বাউল ও লোকসঙ্গীত শিল্পী, যিনি অল্প বয়সেই তার প্রতিভা ও সাধনার জন্য আলাদা করে নজর কেড়েছেন। তিনি কেবল কণ্ঠশিল্পী নন, একই সঙ্গে বেহালা, দোতারা ও হারমোনিয়াম দক্ষতার সঙ্গে বাজাতে পারেন। বিশেষ করে বাউল গানে তার সুরেলা বেহালা পরিবেশন অত্যন্ত ব্যতিক্রমী এবং অত্যন্ত আকর্ষণীয়। এই অল্প বয়সে সত্যিকার অর্থেই একটি মিষ্টি রূপসী মেয়ে এমন পরিণত বেহালা বাজানো বাউল শিল্পী খুব কমই দেখা যায়। তার পরিবেশনায় রয়েছে সহজতা, আত্মমগ্নতা এবং লোকসঙ্গীতের প্রতি গভীর শ্রদ্ধা। বন্ধুরা, আমার এই ভিডিওতে তুলে ধরা হয়েছে তন্নী সরকারের শিল্পী সত্তা, তার বেহালা ও লোকবাদ্য দক্ষতা, বাউল সঙ্গীতে তার সম্ভাবনা ও ভবিষ্যৎ। এটি কোনো গসিপ বা চাঞ্চল্য নয়, বরং লোকসঙ্গীত ও শিল্পী সাধনার প্রতি শ্রদ্ধা রেখে তৈরি একটি জীবনীমূলক প্রতিবেদন।
বাংলাদেশের লোকসঙ্গীতের ভবিষ্যৎ যাদের হাতে গড়ে উঠতে পারে তন্নী সরকার তাদেরই একজন। হ্যাঁ বন্ধুরা, এই ছিল অল্প বয়স কিন্তু সাধনায় পরিণত মিষ্টি মেয়ে কণ্ঠশিল্পী তন্নী সরকারের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমারও দুটি মেয়ে আছে, তারা একজন লন্ডনে আর একজনে ফিনল্যান্ডে স্থায়ীভাবে বসবাস করেন স্বামী সন্তান নিয়ে। কাজেই তন্নিও আমার একজন মেয়ের মতোই, দোয়া করি সে জীবনে সফলতা খুঁজে পাক। আমিও একজন কণ্ঠশিল্পী, সঙ্গীত শিক্ষক এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে মা তন্নী সরকারের জন্যে দোয়া করছি। ধন্যবাদ।